What's up is down, what's left is right. Chasing stars and holding you. I can't see the end, but we'll see it through. Flying, get on board.
নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজকের দিনটা আমার কাছে খুব স্পেশাল, কারণ আজকে আমার জন্মদিন। তাই আজকের দিনটা আমার কীভাবে কাটলো সেই নিয়ে আজকে ব্লগটা বানাচ্ছি। একদম সকাল সকাল খুব রিফ্রেশিং একটা খাবার নিয়ে আমি বসে গেছিলাম। এটা কি বলুন তো? দুধের সরমাখা মুড়ি আর দুধ চা। এই কম্বিনেশনটা কিন্তু আমার দারুণ লাগে। আর কারোর যদি ভালো লাগে অবশ্যই জানাবেন। যে বাটিটাতে দুধ ফোটানো হয় সেই বাটিটাতেই মুড়ি নিয়ে নিয়েছি আর সঙ্গে নিয়েছি চা। এইবার আমি এটা খাবো। সত্যি এর স্বাদ না আমি বলেও বোঝাতে পারবো না, আমার তো দারুণ লাগে। আহা, যেন অমৃত। আর এই ছোটোখাটো জিনিসগুলো থেকে আনন্দ খুঁজে নিতে বেশ ভালো লাগে। তাহলে চলুন ঝটপট আমার ব্রেকফাস্ট কমপ্লিট করে চলে যাই ডিউটিতে, কারণ জন্মদিন হলেও কাজে তো ফাঁকি দেওয়া যায় না। তাই রেডি হয়ে চলে গেছিলাম ডিউটি। এই যে এখন আমি রেডি হয়ে গেছি, এই যে দেখতেই পাচ্ছেন হালকা একটু ঢং করে নিলাম। তো তারপর আমি যাব ডিউটিতে। এই আমার ডিউটি যাওয়ার রাস্তা। একটা কথা কি জানেন তো, প্রত্যেক দিন আমি যতটাই না এনার্জি নিয়ে ডিউটি যাই, ডিউটির কাজের প্রেশারে বাড়ি আসার সময় আমার তো কাজ ছেড়ে দেওয়ার ইচ্ছা করেই করে। এটা আমার প্রত্যেক দিনের ঘটনা। যতটাই না আমি এনার্জি নিয়ে যাই ততটাই লস হয়ে যায়। তো তারপর বাড়িতে এসে এখানে মা আমাকে 5 রকম ভাজা তরি তরকারি দিয়ে জন্মদিনের ভাত দিল। তো দেখুন আমি কেমন একটু ওভার এক্সপ্রেশান দিচ্ছি মনে হচ্ছে না? হ্যাঁ, একটু ওভার এক্সপ্রেশনই দিচ্ছিলাম, কিন্তু যা যা রান্না হয়েছিল সবগুলো ছিল আমার খুব প্রিয় আর আমার খুব ভালো লাগছিল। এই একটা দিন যখন কেউ রেঁধে বেড়ে নিজেকে স্পেশাল ফিল করায়, সত্যিই খুব ভালো লাগে। তো মা পায়েসটা আমাকে খাইয়ে দিল প্রথমে একটু, তারপরে আমি নিজে নিজেই খাবো। আর আমার জন্মদিনের মেনুতে কী কী ছিল চলুন দেখে নিই। আমার জন্মদিনের মেনুতে যা ছিল সবই আমার খুব প্রিয়। তাহলে দেখুন আমার বার্থডে মেনুতে কী আয়োজন করেছিল আমার শাশুড়ি মা।
এটা হচ্ছে তিতো ভাজা, আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, বড়ি ভাজা, পোস্ত, এটা হচ্ছে মাটন, পায়েস, আম, পাঁপড় আর চাটনি।
তাহলে চলুন স্পেশাল লাঞ্চটা শেষ করে নিয়ে এখন আমি কেক কাটবো। এই কেকটা আমার শাশুড়ি মা আমার জন্য সকাল সকাল বানিয়েছিল। সেই কেকটা কেটেই আমি আজকে বার্থডেটা প্রথম সেলিব্রেশন করলাম। এই যে দেখতে পাচ্ছেন, আমার পুটুস, জ্যাকি, সানি সবাই মিলে আমার বার্থডে উইশ করছে। বাড়িতে বানানো এই ফ্রুট কেকটা সত্যিই দারুণ খেতে ছিল। তাহলে এই হচ্ছে আমার ছোট পরিবার নিয়ে ছোট সেলিব্রেশন। আর আমি তো রেডি হয়েই গেছি। এরপর এখান থেকে আমি বেরোবো আরামবাগ, সেখানে মা বাপিকে তুলে নেব, তারপরে সেখান থেকে একটা রেস্টুরেন্টে যাওয়ার ইচ্ছা আছে। যতই হোক, আজকের দিনে মা বাবার আশীর্বাদ ছাড়া কি দিনটি সম্পূর্ণ হয় বলুন?
Happy birthday to me. Happy birthday to me.
পুরুষ যা রে।
পুতুস কিছু রে, পুতুস, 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 ওরে বাবা রে, ওরে বাবা রে, পুতুস না গো। হুম, দেখি, হ্যাপি বার্থডে টু মি কেন?
Fly so high, I'm hypnotized. What's up is down, what's left is right.
এই যে, এই হলো আমার জন্মস্থান। খুব সুন্দর না আমাদের এই গ্রামটি? চলুন এই গ্রামেরই কিছু প্রাকৃতিক দৃশ্য আপনাদেরকে দেখাই আর আপনারা উপভোগ করুন। এই বাড়ি ঢুকছে আর সাথেই বৃষ্টি হচ্ছে, কি ভালো যে লাগছিল কি বলবো। মা বলে আমি যেদিন জন্মেছিলাম সেদিনও নাকি সারাদিনই এরকম টিপ টিপ করে বৃষ্টি হয়েছিল। তাই আজকের দিনটা কেমন মিলে গেছে দেখুন। প্রথমত আমার জুলাই মাসের 2 তারিখে জন্মদিন, আষাঢ় মাসের 17 তারিখ এবং বারটা ছিল মঙ্গলবার। আর আজকে 2024 সালের একই দিন, একই বার এবং ঠিক একই ওয়েদার। তাই আমার কাছে জন্মদিনটা খুব স্পেশাল, তাই না বলুন? আর এখন আমি বাড়ির কাছাকাছি চলেই এসেছি। তাহলে চলুন বাড়িতে যাই এবং মা বাপির সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিই।
এই যে মানুষটি হলো আমার বাবা আর ইনি হলেন আমার মা। তাই আমার মা আজকে আমার জন্য একটু পায়েস রান্না করেছে। মা প্রথমে প্ল্যান করেছিল পায়েসটা নিয়ে যাবে, তারপর আমি বললাম না না, এখানেই পায়েসটা খাইয়ে দাও, পায়েসটা নিয়ে যেতে হবে না। মা এখন হাই বলছে আমাদেরকে। তো চলুন আর একজন মানুষের সাথে আপনার পরিচয় করিয়ে দিই। এই যে ইনি হলেন আমার বড় মা, খুবই সাধারণ একজন মানুষ, ঠিক ক্যামেরা ফ্রেন্ডলি নয়, তাই একটু লজ্জা পেয়ে গেছে আর কি। তো এবার এখানে মা বাপি আমাকে একটু পায়েস খাইয়ে দিক, তারপরে আমরা বেরিয়ে যাব আরামবাগ। তাহলে ওখানে গিয়েই আমরা একটু খাওয়া দাওয়া করবো আর কেক কাটবো। প্রথমে মা আমাকে পায়েসটা খাইয়ে দিচ্ছে। মায়ের হাতের এই দিনে পায়েসটার স্বাদ যে কী করে দ্বিগুণ বেড়ে যায় সত্যি আমি বুঝতে পারি না। সারা বছর যতবারই পায়েস খাই না কেন, আজকের দিনের পায়েসটার স্বাদ সত্যিই বলছি খুবই স্পেশাল হয়। তো বাপিও তারপরে একটু খাইয়ে দিল, তারপরে বাকিটা একদম ফিনিশ করে দিয়ে বেরিয়ে পড়েছিলাম আমরা আরামবাগের উদ্দেশ্যে। তাহলে চলুন এখন আমি পায়েসটা একটু খেয়ে নিই। বাড়িটি দেখছেন, এটি আমার দাদুর বানানো অনেক পুরনো বাড়ি। তারপরও আমি একটু রিপেয়ার করেছি চাকরি পাওয়ার পর, কিন্তু এই বাড়িটাতে সত্যি অনেক স্মৃতি জড়িয়ে আছে।
এবার আমরা পৌঁছে গেলাম।
আরামবাগের সেই রেস্টুরেন্ট যেটার নাম বং পিজা। রেস্টুরেন্টটা খবর পেলাম বেশ ভালো করেছে, অ্যাম্বিয়েন্সটা নাকি খুব ভালো, তাই আমি গিয়েছিলাম এই বং পিজা রেস্টুরেন্টটায়। সত্যি বলছি, যখন ঢুকছিলাম মনে হচ্ছিল কলকাতার কোনো পুরানো অলিগলিতে, সাবেকি অলিগলিতে ঢুকে গেছি। বেশ ভালো লাগছিল। ঢোকার মুখেই এত সুন্দর করে সাজিয়েছে, মনে হচ্ছে একটা ছোট্ট পুরানো কলকাতা। আর এই সামনে দেখুন জানালাটা, এক ফালি জানালা দিয়ে মনে হচ্ছে একটা আমার মহানগরীকে একটু দেখা যাচ্ছে। বেশ সুন্দর লাগছিল। এখানের অ্যাম্বিয়েন্স নিয়ে সত্যিই কোনো কথা হবে না, সত্যিই খুব সুন্দর। একদম পুরনো জমিদারি রাজবাড়ির সাবেকি যেমন হয় ঠিক সেরকম আদলে এই রেস্টুরেন্টটা বানানো হয়েছে। ভিতরের অ্যাম্বিয়েন্সটাও চলুন আপনাদেরকে দেখাই। বেশ পুরনো পুরনো সমস্ত জিনিস, পুরনো কালচার, যেমন আগেকার দিনে জমিদার বাড়িতে থাকতো সেরকম সব কিছু। আর এটি হলো কলকাতার রিক্সা। তো এখানে তারপর কলকাতার পুরানো হুড খোলা গাড়ি এরকমেরও একটা থিম আছে, এবং আর একটা থিম আছে যেমন জমিদাররা বসে খাওয়া দাওয়া করতো সেরকমও থিম আছে। কিন্তু সেখানে অনেকজন লোকজন বসেছিলেন, তাই আমি ভিডিও করতে পারিনি। কিন্তু সত্যি রেস্টুরেন্টের অ্যাম্বিয়েন্সটা বেশ ভালো, প্রত্যেকটা আসবাব খুব নিখুঁত এবং খুব নিখুঁতভাবে সাজানো হয়েছে। তাহলে এরপর আমরা সেলিব্রেশনটা করে নিই।
তারপর কেক রেক কেটে নিয়ে সেলিব্রেশন করে এবার চলুন খাবার দাবারগুলো অর্ডার করে ফেলি। তো আমরা প্রথমে নিয়েছিলাম ফ্রায়েড চিকেন। এই হলো স্টার্টারের ফ্রায়েড চিকেন। এটাই অনেকটা কেএফসি স্টাইলের চিকেন ফ্রাইয়ের মতো দেখতে, লেগ পিস দিয়ে বানানো হয়েছে। ওপরের কোটিংটা যেমন কেএফসিতে করে ওই রকম ধরনের, কিন্তু হ্যাঁ অতটা টেস্ট অবভিয়াসলি আনতে পারেনি কেএফসির সাথে, ওরকম টেস্ট বলবো না। এই যে দেখতে পাচ্ছেন পুরো লেগ পিসটা দেওয়া আছে, একদম থাইয়ের অংশটা, আর এটার ওপর কোটিং করে। তো এটা খেতে কেমন ছিল সেই রিভিউটা আমি বলছি। প্রথমত এটা প্রচণ্ড গরম ছিল, মানে যখন দিয়েছিল প্রচণ্ড গরম ছিল। তো খেতে মোটামুটি আমার খারাপ লাগেনি, বেশ ভালো লেগেছে। তো কেএফসির মতো অত ভালো না হলেও বেশ ভালো ছিল।
আমার স্পেশালি যেটা মনে হয়েছে, ভিতরের চিকেনটা একটু কম ভাজা হয়েছিল, জানি না অন্য কার কী মনে হবে। তারপর আমরা নিয়েছিলাম প্রায় প্যান ফ্রাই মোমো। তো এই প্যান ফ্রাই মোমোটাও খেতে বেশ ভালো ছিল। এই একদম পেঁয়াজ, ক্যাপসিকাম সব কিছু কুচিয়ে প্রায় একটু চিলি চিকেনের মতোই বলবো, ওরকমভাবে একটু ফ্রাই করে দিয়েছিল। কিন্তু নো ডাউট খেতে ভীষণ ভালো ছিল, ভিতরে স্টাফিংও বেশ সুন্দর ছিল। তো দেখতেই পাচ্ছেন এক্সপ্রেশনটা বেশ ভালো। এবার আমি একটু খেয়ে দেখি। এই একটা মোমো নিলাম, তারপরে যা গরম ছিল ভিতরটা, মুখে দিয়েই তো আমার মনে হচ্ছিলো একদম জিভ পুড়ে যাবে, বাকি খাবারের আর টেস্টই পাবো না। কিন্তু তারপর খেলাম, কিন্তু সত্যি খুবই ভালো ছিল। তারপর আমরা মেন কোর্সে নিয়েছিলাম মিক্সড ফ্রায়েড রাইস আর চিকেন পালাসান, কিছু একটা রকম নাম বললো, কিন্তু ওই চিলি চিকেনই। কিন্তু টেস্ট নো ডাউট আমার খুব একটা ভালো লাগেনি। এখানে স্টার্টার, পিৎজা এইগুলোই খেতে ভালো, মেন কোর্স আমি রেকমেন্ড করব না খাওয়ার জন্য। তো তারপর আমরা খেয়ে নিলাম কোল্ড ড্রিঙ্কস, মা খেয়েছিল আইসক্রিম। তাহলে এইভাবেই আমাদের আজকে বার্থডে সেলিব্রেশন শেষ হলো। তাহলে কেমন লাগলো ব্লগটা অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে please please like, share and subscribe তো অবশ্যই করবেন। তাহলে এখন সবাই মিলে টাটা, গুড নাইট, এবং দেখা হবে খুব তাড়াতাড়ি পরের একটা ব্লগে। ঝটপট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, নাহলে পরের ভিডিওগুলো কিভাবে দেখতে পারবেন আমার চ্যানেলে। তার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। টাটা। ততদিন সবাই খুব ভালো থাকবেন, সাবধানে থাকবেন আর আনন্দে থাকবেন।